বন্ধুরা, তোমরা কি কাঠবিড়ালি দেখতে চাও? পটি, কাঠবিড়ালি দেখবা? এই দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কাঠবিড়ালি। তুমি কই উঠছো? কই উঠছো তুমি? শোনো, তুমি যদি এই জায়গা থেকে পইরা যাও, তোমার পা চারখান একদম ভাঙা যাইবে কিন্তু, বুঝছো? কেন উঠছো? কেন উঠছো বলো? পড়ে গেলে তুমি ব্যথা পাইবা না? দেখছো এই যে গুলুরা তো কত বড়, কিন্তু গুলু তো ওঠে না। তুমি তো বেশি চালাক। আয় কাঠবিড়ালি, ভূতু বিড়ালি, ভূতু বিড়ালি, কেন উঠছো এত উপরে তুমি? যদি পয়রা যাও, তুমি এত দুষ্টামি করো কেন? ভূতু বিড়ালি, তুমি নামবা কিভাবে? দেখি নামো তো, নামো। নামতে পারবা না তুমি, তোমার নামাই দিতে হবে। আসো তাইলে, আসো ভূতু বিড়ালি, আসো। তুমি গাছে উঠতে পছন্দ করো বেশি, সবসময় দেই দৌড়ে দৌড়ে গাছে ওঠো। ও আচ্ছা ঠিক আছে, ওঠো, সমস্যা নাই, কিন্তু পড়ে গেলে সমস্যা আর কি। শোনো, পড়ে গেলে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তখন তোমার কি অবস্থা হইব? হ্যাঁ, তুমি গান গাইবা? একটা গান গাও, একটা গান গাও। অনেক সুন্দর হয়েছে। আরেকটা, আরেকটা গান গাও। আচ্ছা একটা কবিতা গাও তো, কবিতা আবৃত্তি করো। হুম, এটা কি কবিতা? কবিতার নাম কি? ভূতু বানর। দেখ নামো তো। টুকুস। পিকু, তুমি গাছে উঠতে পারো না? ও পিকু, পিকু গাছে উঠতে পারে না, কিচ্ছু করতেও পারে না। না পিকু, পিকু মাটিতে খেলতে পারে শুধু, পাতা পুতা নিয়ে। পিকু, পিকুকে ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই।
গুলু, এগুলো গুলু রে, তোর হালচাল কেয়া হে? তোর বয়স কই যাস? যাস নাই, দৌড়ায় পড়ছস, ভয় পাস? যাইস না, থাক, যাইস না গুলু। হ্যাঁ যাইস না, রিক্সা গাড়ির নিচে পড়বি, ঠিক আছে? যাই না, খেলো। ওই দেখ পটি কি করে। পটি, ও বাবা রে, কি সুন্দর কই উঠে গেছে এরা দুইজনে। পটি তুই তো উঠতে পারোস, কি সুন্দর করে ও একটা কি করে। এরা আপনাদেরকে বিনা পয়সায় সার্কাস দেখাইতেছে।